নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে আজকে একটা মুখরোচক জিনিস নিয়ে এসেছি, সত্যিই মুখরোচক। তবে রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। এবার চলো তাহলে যাই, দুর্দান্ত খেতে এটা। এর জন্য দেখো প্রথমে আমি ম্যাগির প্যাকেট নিয়ে নিলাম। এবার এটা থেকে কতটুকু করে নিচ্ছি সেটা দেখানোর জন্যই পুরো নিয়ে আসলাম আর কি। কিচ্ছু দরকার হয় না, একটা জিনিসই দরকার হয় এর জন্য। এই দেখো, এগুলোর মধ্যে তো জানোই এরকম থাকে এক একটা করি, আমি একটাই নিচ্ছি। আর তার সাথে ম্যাগির যে মশলা রয়েছে তারও একটা প্যাকেটই নিয়ে নেব। এই যে নিলাম। এবার এটাকে রেখে দিলাম। আর দরকার হয় একটা বললাম। এই যে এটা পেঁয়াজ, পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের একখানা পেঁয়াজ দিয়েছি, একদম এই যে এইটুকু মতন একটা পেঁয়াজ, তবে একদমই ছোট করে কেটেছি দেখো। এইবার ওদিকে গ্যাস ধরাতে হবে, কড়াইতে জল বসিয়ে। কড়াইতে জল বসিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। ম্যাগির মশলায় লবণ থাকে সবাই জানি, সামান্য দিলাম। এবার জলটা ফুটে ওঠার জন্য আমি একটু অপেক্ষা করব। আর ম্যাগিটাকে আমি একটু ভেঙে নিই। ছোট ছোট করে নিলে সুবিধা হয়। তবে অনেক রকমের রেসিপি তো খাওয়া হয় ম্যাগির, গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা যদি একবার খাও, মানে একবার করে অন্তত বাড়ির বাচ্চাদের খাওয়ানো যায়, ওরা অন্য রেসিপির কথা বলবেই না কোনোদিনও। এই যে ভেঙে নিয়েছি। এই জলটা দেখো সবে ফুটে উঠছে, এই সময় ম্যাগিটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে খুন্তি দিয়ে এখন কিন্তু এইটাই হচ্ছে আসল জিনিস দেখার। এই দেখো একটু নেড়ে চেড়ে নিলাম, 1 মিনিট থাকবে না, দেখাচ্ছি তোমাদের কি অবস্থায় কতটা করছি। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ফুটে উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিয়েছি, কয়টুকু সিদ্ধ করেছি দেখো, একদম কিন্তু কাঁচা রয়েছে জিনিসটা, দেখতে পাচ্ছ একদম কাঁচা রয়েছে, কিচ্ছু শক্ত পুরো রয়েছে, একটু নরম হয়নি। খালি একটুখানি গরম জলে, খালি জলটা সবে ফুটে উঠলো সেই সময় এটাকে দিয়ে ফোটার সঙ্গে সঙ্গে নামিয়ে দিয়েছি। ব্যাস, এইবার কড়াই আবার বসিয়েছি। এই দেখো কি অবস্থায় নামিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখো একদম কাঁচা রয়েছে জিনিসটা, কিন্তু শক্ত, নরমও হয়নি, কিন্তু পুরো শক্ত। তাহলে কি অবস্থায় নামিয়েছি নিশ্চয়ই বুঝতে পেরেছো।
এইবার দেখো ওদিকে কড়াই বসিয়েছি, জলটা ফুটলো কি না ফুটলো নামিয়ে দিয়েছি। এটা গরম জলের মধ্যে 1 মিনিট মতন ছিল, পুরোটা কাঁচা রয়েছে কিন্তু শুধু গরম জলের মধ্যে চুবিয়ে তোলা, এরকম 1 মিনিটও ছিল না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেখো গরম হয়ে গেছে। এইবার কড়াইতে দেব ওই 1 টেবিল চামচ নয়, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি সর্ষের তেল দিলাম আমি। তোমরা চাইলে ম্যাগি তো সাদা তেলও ইউজ করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম, এই দেখো সেই স্বভাবের বসে যেহেতু ভাজা হবে তাই কালো জিরে। এটা যেই ফটফট করে ফুটে উঠেছে এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজগুলো। পেঁয়াজের মধ্যে দেবো একটু সামান্য পরিমাণে একটুখানি লবণ দেবো। লবণ তো ম্যাগিতে সামান্য, সব জায়গাতেই লবণ মানে নামে ইউজ করতে হবে, লবণের প্রয়োজন হয়ই না ম্যাগিতে, সেই কারণে পেঁয়াজটা দেওয়ার জন্য একটুখানি লবণ লাগবে তাই দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা লবণ দিয়ে যেই নেড়েছি, নাড়ার সঙ্গে সঙ্গে যে পেঁয়াজের জলটা গলে যায় এই অবস্থায় দেব। এই যে দুটো কাঁচা লঙ্কা রেখেছি, এই কাঁচা লঙ্কা অবশ্যই এরকম করে কেটে দেবো। দাঁড়াও, এই যে এরকম করে কেটে দেবো। আমি যেহেতু একটাই ম্যাগি দিয়েছি তাই আমি দুটোই দেবো। এবার তোমরা বাচ্চারা খেলে লঙ্কাটা বাদ দিয়ে দিতে পারো, এই আর কি। আর সঙ্গে লঙ্কাটা দিয়েই নেড়ে নিয়েই এইবার দেব একটা ডিম। এবার এটাকে ভালো করে নাড়বো। দেখবে একটুখানি নাড়লেই দেখবে ঝুরি ভাজা মতন হয়ে যাবে। এই দেখো ঝুরি ভাজা মতন হয়ে গেছে। এই অবস্থায় ম্যাগিটাকে দিয়ে দেবো। এইবার গ্যাসটা একটু কমিয়ে নেব। গ্যাসটা কমিয়ে উপর থেকে মশলাটাকে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে এইবার দেব, এই বাটিতে আমি অল্প একটু জল ঢেলে রাখছি, দেখো কতটা পরিমাণে দিচ্ছি। আর এই চামচটা নিচ্ছি, এই দেখো এবার নাড়বো, আর এই যে চামচে করে একটু একটু করে জল দেবো। এইবার ম্যাগিটা যে কাঁচা রয়েছে সেই কাঁচাটা ওই যে দেখো পুরো 2 চামচ মতন জল দিলাম। এটা হচ্ছে বড় যে টেবিল চামচ আমরা নর্মাল মুড়ির ভাত যে চামচে খাই ঠিক সেই চামচ। এবার নাড়বো, গ্যাসটা হাই টু মিডিয়াম করে দিয়েছি আবার। এবার নাড়বো আর একটুখানি জল দেবো। এরকম করে বেশ কয়েকবার করবো। আমি একবারই জল দিয়েছি, দেখো জলটা টেনে নিয়েছে। আবার 2 চামচ দিয়ে দিই।
এর মধ্যে কিন্তু অন্য কোনো সবজি চলবে না। জলেই দুবার দিয়েছি দেখো, এতেই দেখো মনে হচ্ছে ম্যাগিগুলো নরম হয়ে গেছে। আর একটু দিয়ে দিই, আর 2 চামচ মতন দিচ্ছি, ওই পুরো 2 চামচ গেল টোটাল। এই যে এই চামচটা 6 চামচ জল দিলাম। ম্যাগিতে ঠিক ওইটুকুই জল দরকার, আর কিন্তু মনে হচ্ছে আর লাগবে না। এবার সমানে এটাকে নাড়বো। আর একটা জিনিস বাকি আছে, এর মধ্যে সবজি তোমরা দিতে পারো, তবে সবজি না ভালো লাগবে না। যে সবজিগুলো আমরা চাউমিনে কি কী দিয়ে থাকি, স্যালাডে খাওয়া সবজি, এবার সেগুলোতে একটু কাঁচা কাঁচা থাকবে, সেই কারণে। আর এখানে যেটাই দেবো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, ম্যাগির সঙ্গে ভাজা হবে, সেই কারণে ভালো লাগবে না। এবার এইভাবে নাড়বো। এই অবস্থায় কিন্তু বেশ খানিকক্ষণ একটু নাড়তে হবে, গ্যাসটা কমিয়ে দেব। কেন বলছি, ম্যাগিটা ভাজা তো, ভাজার টেস্ট আসতে হবে। গ্যাসটা হাই টু মিডিয়ামেই আমার রয়েছে, কমিয়ে দিয়েছি ভুল বলছি, হাই টু মিডিয়ামে রেখেই পুরো রান্নাটা আমি করছি। এইভাবেই দেখবে মানে খেতেও ভালো লাগে আর হয়ে যায়। একটুখানি মিনিট 5-7 মিনিট লাগে ম্যাগিতে, এমনিতেই তো খুব বেশিক্ষণ লাগে না, আর ভাজা যেহেতু ভাজার টেস্ট আসার জন্য একটু লাগে। তবে হ্যাঁ, এটাতে তেল একটু বেশি দিলে একটু বেশি ভালো লাগে। আমি তেলটা কম দিয়ে খাবো বলে তাই তেলটা একদমই কম দিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো এবং পরিমাণে একটু বেশি দিতেই পারো, তাতে কিন্তু ম্যাগি ভাজাটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। এই দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। আর একটা জিনিসই বাকি আছে এটাই দিতে, না দুটো জিনিস বাকি আছে, একটা তো এখনই দেবো আর একটা হচ্ছে পরে দেবো। দেবো হচ্ছে গিয়ে একটুখানি গোলমরিচের গুঁড়ো। এই ডিমের সাথে গোলমরিচের গুঁড়োর যে কম্বিনেশান, এটা কিন্তু খুব ভালো লাগে। একবার ডিমের ভুজিয়া, শুধু এই ভুজিয়ার সঙ্গে আর কি এই গোলমরিচের যে কম্বিনেশান করে একবার খেয়ে দেখবে, দারুণ লাগে। আর গোলমরিচটা এখানে শেষে দেবো, পরিমাণে খুব যে যেমন চাইবে, খুব বেশি লাগলো না। আমি ওই এই চামচটার 5 ভাগের 1 ভাগ দিয়েছি। এটা আমার রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো আমি গ্যাস হাই টু মিডিয়ামে করেছি, আমার কিন্তু হয়েও গেছে। ম্যাগি কিন্তু তলায় ধরেনি, দেখেছো? ম্যাগি কখনোই কিন্তু তলায় ধরে না, খুব ভালোভাবে হয়ে যায়। এটা আমার পুরো রেডি হয়ে গেছে ভাজাটা, দারুণ হয়েছে ভাজাটা, একেবারে পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর ম্যাগি সিদ্ধ যদি প্রথমে বেশি সিদ্ধ করে ফেলি তখন কিন্তু ম্যাগি নিচে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য ম্যাগি সিদ্ধ কখনোই প্রথমে বেশি করা যাবে না। এবার আমি এটাকে নামিয়ে নিই। অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কমেন্টস করে কিন্তু জানিও রেসিপিটা কেমন হয়েছে। বাড়ির বাচ্চাদের একবার করে অন্তত খাইও, তাহলে দেখবে বাচ্চারা অন্য ওই সহজে ম্যাগি যেটা করি আমরা নর্মাল সেটা আর খেতে চাইবে না। দেখো এক প্যাকেটেই কতটা হয়ে গেছে, কারণ তার মধ্যে পেঁয়াজ পড়ে প্লাস ডিম পড়ে, ডিম আর পেঁয়াজ দিয়ে অনেকটা কিন্তু হয়ে গেছে। একদম একজনের জন্য একটা প্যাকেট যথেষ্ট।
আর একটা জিনিস আমি দিয়ে নেব, এবার সেটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। অসামান্য ধনিয়া পাতা, একদম একটু একটু করে মানে খাওয়ার সময় চামচে এক টুকরো করে ধনিয়া পাতা মুখে পড়লে ভালোই লাগে খেতে। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। ব্যাস এইটুকুই দেবো, আর দেবো না। আর কি, সবাই ভালো থেকো, আর রেসিপিটা কেমন হলো জানিও। আর টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। দেখা হচ্ছে, কথা হচ্ছে সব।